মাদকাসক্ত এই ছেলেটি এমন একটা জেলে ফেসে যায় যেখান থেকে সহজে কেউ পালাতে পারে না। জেলে খারাপ লোকেদের সঙ্গে সে কোনো মতেই থাকতে পারছিল না। এজন্য নিজের রাত সে সবসময় জেলে থাকা বক্সিং প্র্যাকটিসে ছাড়ত। আর এভাবেই সে একসময় সেরা একজন বক্সার হয়ে যায়। এরপর থাইল্যান্ডের হয়ে খেলায় অংশগ্রহণ করে এবং পুরো বিশ্বের কাছে সে নাম্বার ওয়ান খেলোয়াড় হয়ে যায়। মুভির শুরুতে এই গল্পের মূল চরিত্র বিলি মুর নামের একজন ছেলেকে দেখা যায়, যে কিনা পেশাগত জীবনে একজন বক্সার ছিল। সে নিজের পরিবারের সঙ্গে ইউকেতে বাস করত, কিন্তু সেখান থেকে কোনো এক কারণে সে থাইল্যান্ডে চলে এসেছিল। আর থাইল্যান্ডে আসার পর থেকেই বিলি প্রচুর ড্রাগসের নেশা করা শুরু করে দেয়। আর এই চক্রে সে অনেক খারাপ লোকেদের সঙ্গে মেলামেশা শুরু করে। আর এখন সে নিজের ড্রাগস নেওয়ার পাশাপাশি ড্রাগস বিক্রির কাজও শুরু করে দিয়েছে। তবে নিজের এত খরচ চালানোর জন্য বিলি থাইল্যান্ডের বহু ছোট বড় বক্সিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কিন্তু সেই টাকাগুলো সে ড্রাগসের নেশা করে উড়িয়ে দিত। এমনি করেই বিলি থাইল্যান্ডে বেশ ভালোই নেশার জগতে ডুবেছিল। কিন্তু একদিন হঠাৎ করেই থাইল্যান্ডের পুলিশেরা বিলির বাড়িতে ঢুকে পড়ে এবং তার ঘরে তল্লাশি চালায়। এতে পুলিশ সেখানে অনেক ড্রাগসের পাশাপাশি কিছু বেআইনি অস্ত্রও খুঁজে পায়। এর ফলে তারা বিলিকে গ্রেফতার করে নিয়ে যায়। থানায় নিয়ে এসে সেখানকার অফিসাররা তাদের থাই ভাষায় বিলিকে প্রশ্ন করে, কিন্তু যেহেতু বিলি ইংলিশ ছাড়া আর কোনো ভাষাই জানে না, তাই সে অফিসারদের একটি কথাও ঠিক করে বুঝতে পারছিল না। আর কোনো প্রশ্নের উত্তর না পেয়ে সেই অফিসাররা বিলিকে ড্রাগসের নেশা করা ও সেগুলো বিক্রি করার অপরাধে তিন বছরের জন্য জেলে ঢুকিয়ে দেয়। ড্রাগসের কেসে জেলে যাওয়ার কারণে বিলিকে থাইল্যান্ডের সবথেকে বড় জেলে নিয়ে যাওয়া হয়। আর এই জেলের মধ্যে থাইল্যান্ডের সব বড় বড় ক্রিমিনালদের রাখা হতো। সেই জেলের মধ্যে নিয়ে গিয়ে অফিসাররা প্রথমে সবার জামাকাপড় খুলে তাদের চেক করে নেয়। এরপর সব কয়েদিদের চুলদাড়ি কেটে দেয়। তারপর তাদের একটি হলঘরে নিয়ে যায়। বিলি দেখতে পায় জেলের পরিবেশটা ছিল ভীষণ নোংরা আর অস্বাস্থ্যকর। এমনকি অনেকজন কয়েদিকে ছোট ছোট ঘরে একেবারে চাপাচাপির মধ্যে ঘুমাতে হয়। বিলি দেখে সেই জেলে পুরুষ কয়েদিদের পাশাপাশি কিছু ট্রান্সজেন্ডার কয়েদিরাও রয়েছে। এসব দেখে সে খুবই ভয় পেয়ে যায়। এমনকি ওই দিন রাতেই তাকে একটা লাশের পাশে রাত কাটাতে হয়। পরদিন সকাল হলে সেখানকার ওয়ার্ডেন সব নতুন কয়েদিদেরকে জেলের নিয়মগুলো ভালো করে বুঝিয়ে দেয়। কিন্তু দেখা যায় সেখানকার অধিকাংশ কয়েদিরাই জেলের এই নিয়মগুলো তেমন একটা মানত না। তারা সুযোগ পেলে সেখানে আসা নতুন আর দুর্বল কয়েদিদের উপর অনেক অত্যাচার করত এবং তাদের মারধর করত। এমনকি একদিন বিলি যখন পানি খেতে যায় তখন সে জেলের ওইসব পুরনো কয়েদিদের সঙ্গে তার ঝামেলা শুরু হয়। এমনকি সেই কয়েদিরা বিলিকে মারতে শুরু করে। কিন্তু দেখা যায় উল্টে সেই জেলের গার্ডরা এসে বিলিকেই দোষী মনে করে আর কিছুদিনের জন্য একটি সলিটারি ক্যাম্পে পাঠিয়ে দেয়, যেটা ছিল একটি ছোট খাঁচার মতো অন্ধকার একটা ঘর। আর এই জেলের মধ্যে সবথেকে ভয়ানক শাস্তি দেওয়ার জন্য কয়েদিদের এই অন্ধকার ঘরে পাঠানো হয়। ঘরগুলো এতটাই ছোট ছিল যে বিলি সেই অল্প জায়গায় ঠিক করে শুতেও পারত না। এরপর যখন বিলির সেই শাস্তি শেষ হয়ে যায় তখন তাকে একটি নতুন সেলে নিয়ে যাওয়া হয়। সেখানকার সব কয়েদিরাই ছিল অনেক ভয়ানক, এমনকি তাদের মধ্যে দল ভাগ করা ছিল।
আর সেই দল ওই জেলে আসা নতুন কয়েদিদের বিরক্ত করত আর সুযোগ পেলেই মারধর করত। আর এই দলের নেতাকে দেখা যায় যার নাম ছিল কাক। আর এই কাক নামের লোকটা জেলে আসার আগে অনেক বড় বড় অপরাধ করেছে। আর এখন জেলে ঢোকার পর কাক নিজের লোকেদের নিয়ে নতুন সব কয়েদিদেরকে নির্যাতন করে। দেখা যায় সে তার লোকেদের নিয়ে সেখানে থাকা নতুন কয়েদি আর বিলিকে অনেক টর্চার করতে থাকে। এমনকি সেখানে আসা অল্প বয়সী একটি ছেলেকে ধরে সেই কাক আর তার ছেলেরা ধর্ষণ করে। আর সেই লোকগুলো এতটাই নৃশংস ছিল যে তারা এই জঘন্য কাজগুলো দেখার জন্য বিলির গলায় ছুরি ধরে তাকে জোর করতে থাকে আর তাকে বাধ্য হয়ে এই নৃশংস দৃশ্যগুলো দেখতে হয়। এসব করার পর কাক ও তার লোকেরা বিলি আর সে ছেলেটাকে হুমকি দেয় তারা যেন পুলিশকে কিছু না বলে। পরদিন সকালে ঘুম থেকে উঠলে বিলি দেখতে পায় আগের দিন কাক ও তার লোকেরা মিলে যে ছেলেটাকে ধর্ষণ করেছিল সে সুইসাইড করে মারা গেছে। আর পুলিশ এসে এরপর সে লাশটা সেখান থেকে সরিয়ে নেয়। তবে অদ্ভুতভাবে ওখানকার আইন এতটাই দুর্বল ছিল যে সেখানকার পুলিশেরা এইসব নিয়ে কোনো তদন্তই করে না। আর এমন সব ঘটনার পর বিলি ভীষণ ভয় পেয়ে যায়। তার আর বুঝতে বাকি থাকে না যে এমন পরিবেশে তার পক্ষে তিন বছর এই জায়গায় টিকে থাকা অনেক কঠিন হবে। এরপর একদিন হঠাৎ করে বিলি তার পেটে অনেক ব্যথা অনুভব করে। তাই সে ওই জেলের অফিসারদের কাছে তার ব্যথার জন্য কিছু ঔষধ চায়। যদিও জেলের কয়েদিদের জন্য ঔষধ ফ্রি ছিল, কিন্তু তারপরেও সেই অফিসার ঔষধের জন্য বিলির কাছে টাকা চায়। এসব দেখে তো বিলি ভীষণ খেপে যায়, কারণ এমনিতেই বিলির কাছে কোনো টাকা নেই। আর পাশাপাশি সে অনেকদিন ধরে ড্রাগসের নেশা করতে পারছিল না। আর নেশা করতে না পারার কারণে বিলি যেন একেবারে পাগলের মতো হয়ে যাচ্ছিল। আর ওইসব প্রেশারের মাঝে এসে বিলি সে পুলিশটাকে ধরে মারতে শুরু করে। এমনকি পাগলের মতো রেগে বিলি সেই অফিসারের কানের পাশে জোরে কামড় দিয়ে দেয় আর সেখান থেকে অনেকটা মাংস ছিঁড়ে ফেলে। আর এইসব দেখে সেখানকার বাকি অফিসাররা মিলে বিলিকে মারতে মারতে একেবারে অজ্ঞান করে ফেলে। এরপর যখন বিলির জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটি নতুন সেলে দেখতে পায়। এরপর বাইরে আসলে বিলির সঙ্গে ফার্ম নামের একজন ট্রান্সজেন্ডারের সঙ্গে পরিচয় হয়। ফার্ম বিলির চিকিৎসা করে আস্তে আস্তে একেবারে সুস্থ করে দেয়। সুস্থ হলে বিলিকে আবারও তার আগের সেলে ফিরিয়ে নেওয়া হয়। আর এখন ফার্মের সঙ্গে বিলির অনেক ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। এমনকি মাঝে মধ্যেই তার সঙ্গে ফার্মের দেখা হতো। ফার্ম বিলিকে জানায় সে এই জেলের ক্যান্টিনে কাজ করে। সে আরও বলে এই জেলের কয়েদিদের জন্য সিগারেট থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়, কারণ এখানে থাকা সব কয়েদিদেরকেই তাদের বাড়ির লোকেরা মাসে মাসে টাকা পাঠাতো। আর সেই টাকার কারণে সেই কয়েদিরা জেলের অতিরিক্ত সুযোগ সুবিধা ভোগ করতে পারত। আর সেই কারণে ফার্মের ওই ক্যান্টিন দিয়ে সবাই নিজেদের সব প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারত। আর এবার ফার্মের সঙ্গে বিলির বন্ধুত্ব হয়ে যাওয়ার কারণে সে ফার্মের কাছে কিছু সিগারেট চায় আর তাকে জানায় আমার কাছে এখন কোনো টাকা নেই, তবে আমার জন্য বাড়ি থেকে টাকা পাঠালেই আমি তোমার টাকা পরিশোধ করে দেব। আর ফার্মও বিলিকে ভরসা করে তাকে এক প্যাকেট সিগারেট বিনা টাকায় দিয়ে দেয়। এরপর দেখা যায় বিলি সেই সিগারেটগুলো সেই কাকনামের লোকটাকে দিয়ে দেয় এবং সেগুলোর বিনিময়ে তার থেকে ড্রাগস নেয়। এরপর সে সেই ড্রাগসের নেশা করত, ঠিক যেমন সে জেলে আসার আগে করত, কারণ আগে তো বিলি অনেক নেশা করত, কিন্তু জেলে আসার পর সেটা করতে পারছিল না, যে কারণে দিন দিন সে একেবারে পাগলের মতো হয়ে যাচ্ছিল। এমনকি বিলির হাত পা কাঁপতে শুরু করে। আর অনেকদিন পর সে ড্রাগসের নেশা করার কারণে কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এমনি করে আরও কিছু মাস পার হয়ে যায়। হঠাৎ একদিন রাতে বিলি লক্ষ্য করে কাগের লোকেরা মিলে সেখানকার সিলিং ফ্যানগুলো খুলতে শুরু করেছে। এসব দেখে তো সে বুঝতেই পারছিল না যে এত রাতে তারা কি শুরু করলো। কিন্তু এরই মধ্যে বিলি দেখে সেখানে পুলিশ চলে এসেছে। এরপর পুলিশ সব কয়েদিদেরকে মাঠে নিয়ে আসে। এরপর সবাইকে লাইনে দাঁড় করানো হয় আর এক এক করে সবাইকে তল্লাশি করে। আর এখানেই বিলি জানতে পারে যে কাগের সেই লোকেরা যারা কিনা ফ্যানের ব্লেড খুলেছিল তারা তিনজন কয়েদিকে সেগুলো দিয়ে খুন করেছে। আর এখানে পুলিশ খুনিদেরকে খোঁজার জন্যই সবাইকে তল্লাশি শুরু করেছে। এরই মধ্যে দেখা যায় বিলির পাশের একজন কয়েদি তার গেঞ্জিটা খুলে লুকিয়ে বিলির পায়ের কাছে ছুঁড়ে ফেলে। এরপর পুলিশ যখন সেই গেঞ্জিটা দেখতে পায় তখন সেটার মধ্যে কিছু ড্রাগসের ট্যাবলেট খুঁজে পায়। আর তখন সে পুলিশেরা মনে করে এটা হয়তো বিলির গেঞ্জি, আর বিলি জেলের মধ্যে বসে নেশা করছে। এসব দেখে তো বিলি ভীষণ ভয় পেয়ে যায় আর সবাইকে বোঝানোর চেষ্টা করতে থাকে। আর কেউ তার কথা বুঝতে পারছে না দেখে সে ওই গেঞ্জিটা নিজেই পরে ফেলে। তখন পুলিশেরা দেখে গেঞ্জিটা তো বিলির গায়ে অনেক ছোট হচ্ছে, তার মানে বিলি সত্যি কথাই বলছিল। এরপর পুলিশ খুঁজে সেই গেঞ্জির আসল মালিককে পেয়ে যায়। পুলিশ সেই কয়েদিকে ধরে অন্য একটা ঘরে নিয়ে যায় আর তাকে ভীষণ মারধর করতে থাকে। এমনকি বাকি কয়েদিদেরকে ভয় দেখানোর জন্য সেই আওয়াজ মাইকের মাধ্যমে শোনানো হয়। আর এসব শুনে তখন সত্যি সত্যি বাকিরা অনেক ভয় পেয়ে যায়। কিন্তু এখানে কাক ও তার লোকেরা বিলির উপর ভীষণ ক্ষেপে যায়। আর কিছুদিন পরে দেখা যায় সেখানকার পুলিশদের সঙ্গে জেলের কিছু রাঁধুনি কয়েদিদের ঝামেলা বেঁধে গেছে। কিন্তু এসব কিছুর পরে ওই অফিসাররা ওই রাঁধুনিদের কিছুই বলতে পারছিল না। এরপর দেখা যায় তাদের মধ্যে থাকা একজন অফিসার লুকিয়ে লুকিয়ে অনেক টাকার বিনিময়ে সেখানকার কয়েদিদেরকে ড্রাগস সরবরাহ করত। এসব দেখতে পেয়ে বিলি সেই অফিসারের কাছে গিয়ে তার থেকে কিছু ড্রাগস ধার চায়, কিন্তু তার কাছে তো কোনো টাকা ছিল না। আর তখন সেই অফিসার বিলিকে বলে, তোমাকে আমি ফ্রিতে ড্রাগস দিতে পারি, কিন্তু তার জন্য আমার একটা কাজ করে দিতে হবে। গতকাল আমার সঙ্গে তিনজন রাঁধুনি কয়েদিদের সঙ্গে ঝামেলা হয়েছিল, তাদেরকে খুব মারতে হবে। এটা যদি করতে পারো তাহলে আমি তোমাকে ফ্রিতে ড্রাগস দেব। প্রথমত বিলি কিছুতেই করতে চাইছিল না, কিন্তু ড্রাগসের নেশার কারণে শেষমেশ বিলি বাধ্য হয়ে সেই লোক তিনজনকে অনেক মারধর করে। আর তখন দেখা যায় সেই তিনজন কয়েদিকে বিলি এতটাই মারধর করে যে তাদের নাক মুখ দিয়ে রক্ত ঝরিয়ে দেয়। এসবের পর বিলি নিজে অনেকটা চিন্তায় পড়ে যায় যে সে ড্রাগসের জন্য কি করে এতটা নৃশংস হয়ে গেল। আর এসব করার জন্য বিলি খুবই অনুশোচনায় ভুগতে থাকে। সে বুঝতে পারছিল সে কত বড় ভুল করেছে। আর তখন সে পুলিশটার কাছ থেকে আর সে ড্রাগসগুলো নেয় না। আর এত কিছুর পর বিলি নিজেকে ক্ষমা করতে না পেরে আত্মহত্যা করার জন্য রাতের বেলা একটা ব্লেড দিয়ে নিজের হাতের শিরে ফেলে। কিন্তু দেখা যায় সৌভাগ্যবশত পাশের একজন কয়েদি বিলির হাতে রক্ত দেখতে পেয়ে বিলিকে বাঁচিয়ে নেয়। আর এত কিছুর পর বিলি প্রাণে বেঁচে গেলেও দেখা যায় সে একেবারেই হতাশ হয়ে পড়েছে, তার বাঁচার কোনো ইচ্ছাই ছিল না। এরপর থেকে বিলি একা একা দিন রাত চুপচাপ হয়ে বসে থাকত। আর তখন থেকে বিলি ঠিক করে সে আর কখনোই ড্রাগসের নেশা করবে না। আর এসব ভেবেই বিলি আবারও তার বক্সিং প্র্যাকটিস শুরু করে দেয়। আর কিছুদিন পর বিলি জানতে পারে যে এই জেলের মধ্যে একটি স্পোর্টস ক্লাব রয়েছে, আর সেখানেই ফাইটিং জিম থাই ফাইটিং শেখানো হয়, আর সেগুলো প্র্যাকটিস করার সুযোগ রয়েছে। তখন বিলি ভাবে সে ওই বক্সিং টিমে ভর্তি হবে, কিন্তু এটা সেই কোচকে জানালে সে বিলিকে নিতে রাজি হয় না। সে তো বিলিকে একেবারে মুখের উপরে বাজে কথা শুনিয়ে দেয়। এসব দেখে বিলি বুঝে যায় ওখানে ঢুকতে গেলে তাকে ওই কোচকে কিছু ঘুষ দিতে হবে, কারণ এই জেলটা এমন ছিল যে সেখানে সিগারেট ছিল একেবারে টাকা পয়সা বা কারেন্সির মতো। সবাই যে কোনো কাজে টাকার বদলে সিগারেটের বিনিময় করত। আর এসব ভেবে বিলি আবারও ফার্মের কাছে আসে আর এক প্যাকেট সিগারেট ধার চায়। যদিও বিলি ফার্মের আগের টাকা এখনো পর্যন্ত পরিশোধ করেনি, কিন্তু তাও ফার্ম তাকে এক প্যাকেট সিগারেট দিয়ে দেয়, কারণ ফার্ম বিলিকে পছন্দ করতে শুরু করেছে। আর তখন বিলি সেই সিগারেট প্যাকেটগুলো নিয়ে ওই কোচকে দিয়ে দেয়। তখন সেই কোচ তাকে টিমে ভর্তি নেয়। আর সেই থেকে বিলি তার বেশিরভাগ সময়টাই ওই জায়গায় ফাইটিং প্র্যাকটিস করে কাটাতে শুরু করে। আর বিলি এখন তার নিজের ভিতরের সমস্ত রাগগুলো বক্সিং প্র্যাকটিস করে বের করে দিতে শুরু করে। বিলির এমন লাগাতার প্র্যাকটিস দেখে সেখানে থাকা বাকিরা ভীষণ অবাক হয়ে যায়। এমনকি বিলির মতো ভালো বক্সিং প্র্যাকটিস দেখে সেই জেলের কোচও বিলির উপর ইমপ্রেস হয়ে যায়। আর সেই কারণে সে প্রায় বিলিকে বক্সিং রিংয়ে এনে অন্য বক্সারদের সঙ্গে লড়াই করার সুযোগ করে দেয়। কিন্তু সেই সব ফাইটে বিলি হেরে গেলেও কিছুতে সে হার মানে না। এরপর একদিন রাতের বেলা দেখা যায় বিলির সেলের সব কয়েদিরা সেখানে রাখা অ্যাকোরিয়ামের দুটো মাছের মধ্যে লড়াই দিয়ে নিজেদের মধ্যে বাজি ধরতে শুরু করেছে। যদিও এসব বাজি ধরা জেলে একেবারে নিষেধ ছিল, কিন্তু তবুও কিছু আনন্দের জন্য কয়েদিরা লুকিয়ে লুকিয়ে এসব করত। এরপর বিলিও তাদের সঙ্গে মিলে একটি মাছের উপর বাজি ধরে আর দেখা যায় বিলি সেই বাজিতে জিতে গেছে। কিন্তু যে কয়েদি বিলির কাছে হেরে যায় সে তখন কিছুতেই সে সিগারেটগুলো বিলিকে দেওয়ার জন্য রাজি হয় না। কিন্তু এতগুলো লোকের সঙ্গে পারবে না ভেবে বিলি তাদের কিছুই বলে না। কিন্তু সেই সময় কাক এসে সেই কয়েদিদের থেকে ওই সিগারেটগুলো কেড়ে নিয়ে বিলিকে দিয়ে দেয়। যেহেতু কাক ওই সেলের নেতা ছিল, তাই ওই সেলের সব কয়েদিরাই কাকের কথায় আর কিছু বলতে পারত না। এরপর বিলিকে দেখা যায় সে ফার্মের কাছে এসে সেই সিগারেটগুলো তাকে দিয়ে দেয় আর এইভাবেই নিজের সেই ধারগুলো সে পরিশোধ করে ফেলে। এরপর বিলি আর ফার্ম একে অপরের সঙ্গে গল্প করতে শুরু করে আর নিজেদের ব্যাপারে দুজন দুজনকে বলতে থাকে। যদিও ফার্ম একজন ট্রান্সজেন্ডার ছিল, তবুও বিলি আস্তে আস্তে ফার্মকে অনেক পছন্দ করতে শুরু করে। তাদের দুজনের সম্পর্কটা অনেক গভীর হয়ে যায়, দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। এমনি করে আরো কিছু মাস পার হয়ে যায় আর তখন বিলিও আগের থেকে অনেক ভালো বক্সিং শিখে গেছে। তখন সেই কোচ বিলিকে নতুন নতুন পদ্ধতির সব কৌশল শেখানোর জন্য তাকে প্রশিক্ষণ দিতে শুরু করে। আর পাশাপাশি বিলির কোথায় ভুল হচ্ছে সেগুলোকেও সে শুধরে দিত। আর দেখতে দেখতে বিলিও সে জেলের মধ্যে হওয়া ওইসব ফাইটিং প্রতিযোগিতাগুলো জিততে শুরু করে। আর বিলির এই অনেক ভালো বক্সিং করার খবরটা সেই জেলের ওয়ার্ডেনও পেয়ে যায়। তাই সে বিলিকে নিজের অফিসে ডেকে আনে আর তাকে জানায় কিছুদিন পর থাইল্যান্ডের সব জেলের মধ্যে একটি আন্তর্জাতিক বক্সিং প্রতিযোগিতা হতে চলেছে। আর তখন ওয়ার্ডেন বিলিকে তাদের জেলের হয়ে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার কথা জানায়। এটা শুনে তো বিলিও ভীষণ খুশি হয়ে যায় আর ওয়ার্ডেনের কথায় রাজি হয়ে যায়। তখন বিলিকে তার সেল থেকে বক্সিং সেলে স্থানান্তরিত করা হয়। আর এই বক্সিং জেলের সবাই জেলের হয়ে বক্সিং করত। এমনকি এখানকার সেই কয়েদিরা বাকিদের থেকে অনেকটাই শান্তশিষ্ট আর ভালো ছিল। তাছাড়া এই সেলের কয়েদিদেরকে ভালো ভালো খাবার দাবারও দেওয়া হতো। আর এই নতুন পরিবেশে বিলির দিনগুলো অনেক ভালোই কাটছিল।
কারণ এখানকার কেউই তাকে বিরক্ত করত না। সে এখন সারাদিন সেই ক্লাবে বক্সিং প্র্যাকটিস করতে থাকে। আর এখন বিলির রাগও আগের থেকে অনেকটাই কমে গেছে, আর নতুন সেলের কয়েদিদের সঙ্গে তার অনেকটাই ভালো বন্ধন তৈরি হয়ে যায়। এমনি করে বিলির দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন ফার্মের সঙ্গে দেখা করতে গেলে সে ফার্মের সঙ্গে অন্য একজন কয়েদিকে সেখানে দেখতে পায়। ফার্মকে বিলি ভালোবাসতে শুরু করেছিল, তাই ফার্মের সঙ্গে অন্য কাউকে দেখে সে ভীষণ রেগে যায়। সে ফার্মের কাছে এসব কিছুর মানে জিজ্ঞেস করতে গেলে উল্টো ফার্ম তাকে সেখান থেকে চলে যেতে বলে। এসব কিছুর পর তখন বিলি ভীষণ ক্ষেপে যায়। বিলি কিছুতেই ফার্মকে ভুলতে পারছিল না, তাই সে আবারও সে আগের মতো ড্রাগসের নেশা করতে শুরু করে। আর দিন দিন সে প্র্যাকটিস করা ছেড়ে দিয়েছিল। এমন একদিন বিলির রাগের মাথায় তার একজন প্রতিপক্ষ কয়েদিকে মারতে শুরু করে আর তাকে মারতে মারতে আধামরা করে ফেলে। বিলির এমন সব কর্মকাণ্ড দেখে পুলিশেরা তাকে সেখান থেকে বের করে পুরনো একটি সেলে আটকে রাখে। আর সেই সেলে বিলিকে একাই থাকতে হবে, কিন্তু এতেও তার রাগ কম ছিল না। আর কিছুদিন পর আস্তে আস্তে বিলির রাগটা একটু থামলে সে নিজের ভুলগুলো বুঝতে পারে। আর কিছুদিন সেখানে সাজা কাটানোর পর বিলি আবারও তার জিম ক্লাবে ফিরে আসে, আর যাকে সে অনেক মারধর করেছিল তার কাছে গিয়ে ক্ষমা চায়। যদিও প্রথমে সেখানকার সবাই বিলির উপর বেশ ক্ষেপেছিল, কিন্তু ধীরে ধীরে সেখানকার সবাই বিলিকে ক্ষমা করতে শুরু করে আর বিলি আবারও নিজের প্র্যাকটিস শুরু করে দেয়। এমনি করে বিলির দিনগুলো ভালোই কাটছিল। কিন্তু একদিন যখন সে একা গোসল করতে যায় তখন হঠাৎ করে ক্যাগের লোকজন সেখানে চলে আসে আর বিলিকে বিরক্ত করতে শুরু করে, কারণ কিছুদিন আগে বিলি কাগের কাছ থেকে কিছু ড্রাগস ধার এনেছিল, কিন্তু এটা দিতে পারেনি। আর তখন সে টাকা নেওয়ার জন্যই কাগের লোকেরা বিলিকে বিরক্ত করতে শুরু করে আর বিলির কাছে কোনো টাকা না থাকার কারণে সবাই মিলে তাকে মারতে থাকে। এরপর দেখা যায় সেখানে থাকা একজন লোক যার শরীরে এইচআইভি ভাইরাস রয়েছে, সে নিজের শরীর থেকে কিছুটা রক্ত বের করে বিলিকে হুমকি দেয় যে সে যদি টাকা না দেয় তাহলে তার শরীরে এই ভাইরাসটা সে ঢুকিয়ে দেবে, আর তখন এই রোগটা তোমার হয়ে গেলে তুমি আর কখনোই বক্সিং করতে পারবে না, আর তোমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে, আর এর কোনো চিকিৎসাও করতে পারবে না। এসব শুনে বিলি ভীষণ ঘাবড়ে যায়। সে তাদের বলে, আমি কম্পিটিশন থেকে যত টাকা পাবো সেগুলো সবটাই তোমাদেরকে দিয়ে দেব। আর তখন টাকার কথা শুনে কাক ও তার লোকেরা বিলিকে ছেড়ে দেয়। আর এসব ঘটনার পর বিলি বুঝে যায় যে কোনোভাবেই হোক না কেন তাকে এই প্রতিযোগিতায় জিততে হবে, তা না হলে তার কপালে অনেক দুঃখ আছে। আর কিছুদিন পর যখন বিলি বক্সিং প্র্যাকটিস করছিল তখন হঠাৎ করে বিলি তার পেটে প্রচুর ব্যথা অনুভব করে, আর সেই ব্যথার কারণে বিলি ঠিক করে দাঁড়াতেও পারছিল না। এরপর বিলি বাথরুমে গেলে দেখতে পায় তার মুখ থেকে রক্ত বের হচ্ছে। যদিও এসব দেখে বিলি অনেক ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু সে বাকিদেরকে এসব ব্যাপারে কিছুই বলে না। এরপর বিলি সে জেলের ডাক্তারের কাছে আসে। ডাক্তার তাকে পরীক্ষা করে জানায় অতিরিক্ত মদ আর ড্রাগসের কারণে এখন তার লিভার অল্প অল্প করে পচতে শুরু করেছে, আর এসব নিয়ে বিলি আর কোনোদিনই বক্সিং করতে পারবে না, কারণ কোনোভাবে যদি পেটে জোরে আঘাত লাগে তাহলে তার লিভার ফেটে গিয়ে একেবারে নষ্ট হয়ে যাবে, আর সেটা হলেই বিলির মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এসব দেখে বিলি কিছুটা ভয় পেয়ে গেছিল, কিন্তু তার কাছে আর কোনো অপশন নেই, কারণ এখানে ভালোভাবে থাকতে হলে এই প্রতিযোগিতায় তাকে যে করেই হোক না কেন জিততে হবে। তাই সে ঠিক করে নেয় তার যাই হোক না কেন সে এই প্রতিযোগিতায় জিতেই ছাড়বে। আর এসব ভেবে বিলি আরও বেশি প্র্যাকটিস শুরু করে দেয়। আর তখন সে বক্সিং প্রতিযোগিতার দিন চলে আসে। থাইল্যান্ডের সব জেলে বক্সিং প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সেজন্য তখন বিলি ও তার বাকি বক্সিং সাথীদের সঙ্গে তাদের কোচকে নিয়ে অন্য একটি জেলের উদ্দেশ্যে পুলিশ রওনা হয়। আর সেই জেলে পুরো থাইল্যান্ডের অন্য সব জেল থেকে বাকি বক্সারদেরকেও আনা হয়েছে। কিন্তু দেখা যায় বিলির ম্যাচ শুরু হওয়ার আগেই তার ভীষণ পেটে ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু তবুও সে কিছুতেই এই ব্যাপারটা কাউকে জানায় না, কারণ বিলি ভাবে যদি কেউ এটার ব্যাপারে জানতে পারে তাহলে হয়তো ওকে এই টিমে খেলতে দেবে না। তাই সে নিজের এই প্রচণ্ড ব্যথা সহ্য করে খেলতে চলে যায়। এরপর প্রতিযোগিতা শুরু হলে দেখা যায় বিলি অনেক ভালো প্রদর্শন করছিল। সে এক এক পারফর্মারকে হারিয়ে সামনে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু বক্সিংয়ের সময় প্রায়ই বিলি তার পেটে অনেক ব্যথা অনুভব করে। এইসব কারণে সে ভীষণ যন্ত্রণা ঠিকমতো দাঁড়াতেও পারছিল না। কিন্তু তবুও বিলি হার মানে না। আর শেষমেশ এই যন্ত্রণা নিয়েই শেষ প্রতিযোগীকে হারিয়ে এই প্রতিযোগিতায় জিতে যায়। বিলির জেতার কারণে তার বাকি সাথীরা, কোচ আর পুলিশেরা সবাই অনেক খুশি হয়। সবাই বিজয়ের খুশিতে আনন্দ উল্লাস করতে শুরু করে। কিন্তু এসবের মাঝে বিলির হঠাৎ করে মুখ থেকে রক্ত পড়তে শুরু হয়ে যায় আর বিলি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। বিলির এমন অবস্থা দেখে তার সাথীরা ছুটে চলে আসে আর দ্রুত বিলিকে হাসপাতালে নিয়ে যায়। পরদিন যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখে তার পায়ে একটা শিকল বাঁধা আছে আর সে একটা হাসপাতালে রয়েছে। তবে অবাক করা বিষয়, বিলিকে পাহারা বা গার্ড দেওয়ার মতো কোনো পুলিশকে সে আশেপাশে দেখতে পায় না। তাই সে সেখান থেকে উঠে পাশের একটা বাথরুমে আসে, কিন্তু সেখানেও সে কোনো পুলিশকে দেখতে পায় না। তাই তখন বিলি সেই হাসপাতাল থেকে বের হয়ে যায়। সে সেখান থেকে রাস্তায় চলে আসে আর হাঁটতে হাঁটতে একটা নির্জন জায়গায় চলে আসে আর ভাবতে থাকে হয়তো সে জেল থেকে মুক্তি পেয়ে গেছে, এবার হয়তো সে নিজের বাড়িতে ফিরতে পারবে। কিন্তু কিছুক্ষণ এখানে সেখানে ঘোরার পর বিলির মনে হতে থাকে তার এমন করে পালিয়ে যাওয়াটা একেবারেই উচিত হবে না, কারণ একবার যদি সে পালিয়ে যায় তাহলে পুলিশ তাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। তাছাড়া বিলির সাজার আর বেশি দিন বাকি ছিল না। এসব কিছু ভাবতে ভাবতে বিলি আবারও সেই হাসপাতালে ফিরে আসে। এরপর যখন সে পুরোপুরি সুস্থ হয়ে যায় তখন আবারও পুলিশ তাকে সেই জেলে নিয়ে আসে। আর এরপর সেখানে বিলির বাবা এসে তার সঙ্গে দেখা করে। আর অবাক করা বিষয় হলো, এখানে বিলির বাবার চরিত্রে তোমরা যাকে দেখতে পাচ্ছ সেই হলো এই সত্য ঘটনার আসল বিলি। আর এতক্ষণ এই গল্পে ঘটা সবকিছুই তার জীবনে সত্যিই ঘটেছিল। আর এখানে আরও জানা যায় বিলি মোট তিন বছর এখানে সাজা কাটানোর পর তাকে ইউকেতে পাঠানো হয়। আর বিলির এই সততা আর কঠোর পরিশ্রমের কারণে থাইল্যান্ডের প্রেসিডেন্ট বিলিকে ক্ষমাও করে দিয়েছিল। আর সেজন্যই বিলিকে দুই হাজার দশ সালে ছেড়ে দেওয়া হয়। আর সেই থেকেই বিলি মুর তার পুরো জীবনটা সেখানকার সব ড্রাগস আসক্ত বাচ্চাদেরকে শোধরানোর জন্য কাজ করতে শুরু করে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটি? ঠান্ডা আবহাওয়ার কারণে কিছুদিন ধরে অসুস্থতায় ভুগছি, তাই ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, তাই সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।